সুনানি আবি দাউদ এক হাজার চারশত আটাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, ইযা রাফা'a ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান, ইযা রাফা'a ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর কাছে লজ্জা করে। আর আমি চাইতে লজ্জা করি, আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা করে, আমি চাইতে লজ্জা করি। ও ভাই, রমাদানুল মুবারক গেছে, অনেকেই অনেকেই চোখের পানি ছাড়ে নাই, সময় নেই, ব্যস্ত। আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে ভাই, আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে ভাই। আল্লাহর দরবারে আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সুন্নাহ মোতাবেক আমল করার জন্য তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আর
দিন এটা কার জন্য? সহিহ আল বুখারী আটত্রিশ নম্বর হাদিস, কিতাবুল ঈমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহর সুন্নাহর উপরে, রাসূলুল্লাহর সুন্নাহ মোতাবেক, রাসূলুল্লাহর বাতানো পন্থায় যে ব্যক্তি সিয়াম সাধনা পালন করেছে, আজকের দিন তার জন্য হাযা ঈদুনা, আজকের দিন তার জন্য আনন্দের দিন। ও ভাই, সহিহ আল বুখারী আটত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলছেন যে ব্যক্তি সিয়াম সাধনা পালন করেছে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আবার অন্য হাদিসে বলছে হাযা ঈদুনা, আজকের দিন তার জন্য আনন্দের দিন। তাহলে আজকে আমরা যারা বেরোজগারি ছিলাম রমাদানুল মুবারকে, আমাদের জন্য আজকে ঈদের দিন নয়, আমাদের জন্য আজকে ঈদের দিন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, সহিহ আল বুখারী সাঁইত্রিশ নম্বর হাদিস, কিতাবুল ঈমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমাদানুল মুবারকে প্রতিদিন প্রতিদিন যে ব্যক্তি কিয়াম করেছে, যে ব্যক্তি তারাবির সালাত আদায় করেছে, ওই ব্যক্তির জন্য আজকের দিন হাযা ঈদুনা, আজকে তার জন্য আনন্দের দিন। তাহলে আমরা যারা তারাবির সালাত আদায় করি নাই, আমাদের জন্য আজকের দিন হাযা ঈদুনা, আমাদের জন্য আজকের দিন ঈদের দিন নয়। সহিহ আল বুখারী এক হাজার নয়শত এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা, যেই ব্যক্তি লাইলাতুল কদর পালন করেছে, রমাদানুল মুবারকের শেষ দশকে বেজর রাত্রিটা আমল করেছে, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, আজকের দিন তার জন্য হাযা ঈদুনা, আজকের দিন তার জন্য ঈদের দিন, আজকের দিন তার জন্য ইয়াউমুল জায়েজা, আজকের দিন তার জন্য পুরস্কারের দিন। এখন আমি তো রমাদানুল মুবারকের শেষ দশকে ধুমসে ঘুমিয়েছি, আমার জন্য আজকের দিন ঈদের দিন নয়।
হ্যাঁ, আমি হয়তোবা অনেক সুন্দর জামা কাপড় গায়ে দিয়েছি আজকে, আমি হয়তোবা বন্ধুরা ম্যাচিং করে জামা গায়ে দিয়েছি আমি আজকে খুব সুন্দর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিরোধী রাসূলুল্লাহকে কষ্ট দিয়ে আমি হয়তোবা শেভ করেছি, আমি হয়তোবা দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা খরচ করে আমি হয়তোবা চুলের কাটিং দিয়েছি, হারাম পন্থায় করেছি, আমি হয়তোবা কোনো ইউটিউবারকে আমি অনুসরণ করেছি, আমি হয়তোবা কোনো সেলিব্রিটিকে অনুসরণ করেছি, অথবা কোনো নাস্তিক মুরতাদ রাম বাম কাফেরকে আমি অনুসরণ করে সুন্দর করে কাটিং দিয়েছি। হ্যাঁ, এটা আমি করতে পারি, কিন্তু রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আজকের দিন আমার জন্য ঈদের দিন নয়। রাসূলুল্লাহ বলছেন আজকের দিন হচ্ছে তার জন্য ঈদের দিন যে ব্যক্তি রমাদানুল মুবারকে সিয়াম পালন করেছে, যে ব্যক্তি রমাদানুল মুবারকে কিয়াম করেছে, তারাবির সালাত আদায় করেছে, যে ব্যক্তি রমাদানুল মুবারকে লাইলাতুল কদর পালন করেছে, আজকের দিন তার জন্য। আমি অনেক সুন্দর করে আজকে খুব ব্র্যান্ডের জামা গায়ে দিয়েছি, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ করে আমি ব্র্যান্ডের জামা গায়ে দিয়েছি, আসার সময় সুন্দর খুশবুও মাখিয়েছি, আবার দামি খেজুরও খেয়েছি, মিষ্টান্ন জাতীয় খাবারও খেয়েছি। আমার ভাষায় আমি অনেক সুন্দর সাজুগুজু করেছি, আবার হারাম কাজ করে মেয়েদের মতো আমি মেহেদিও লাগিয়েছি। রাসূলুল্লাহর ভাষায় আজকে আমার জন্য ঈদের দিন নয়, আজকে আমার জন্য ইয়াউমুল জায়েজা নয়। আমি মনে করতেছি আমার জন্য ইয়াউমুল জায়েজা, রাসূলুল্লাহ বলছেন না, আজকে তোমার জন্য ইয়াউমুল জায়েজা নয়, এটা তুমি ভান ধরেছ, তুমি বেশ ধরেছ, তোমার কিন্তু এই ভেসে কোনো কাজ আসবে না। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকের দিন তো ইয়াউমুল জায়েজা, আজকের দিন তো পুরস্কারের দিন, আজকের দিন তো লক্ষ লক্ষ ফেরেশতারা পৃথিবীর মধ্যে অবতরণ করেছে, আজকের দিন তো মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে আহলান সাহলান মারহাবান তাইয়িবান মুবারাকান তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলার জন্য। আমার মতো বেরোজদারিকে বলার জন্য নয় ভাই, আমার মতো যে ব্যক্তি তারাবির সালাত আদায় করে নাই তার জন্য নয় ভাই। এজন্য ভাই আসেন না, তওবা করে ফেলি, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তওবা করে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাই আমাদেরকে বলেছেন। সাহাবাই কেরাম একজন আরেকজনের সাথে দেখা হলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম পড়তেন, মা বাবার খেদমত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, সহিহ মুসলিম একশত একষট্টি নম্বর হাদিস, সবথেকে বড় কবিরা গুনাহ হচ্ছে মা বাবার অবাধ্য হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রিদার রাব্বি রিদাল ওয়ালিদাইন, বুলুগুল মারামের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুলুগুল মারাম এক হাজার চারশত সাতান্ন নম্বর হাদিস, তোমার মা বাবা তোমার উপর সন্তুষ্ট, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। কই হাদিসে তো বলে না শ্বশুর শাশুড়ি সন্তুষ্ট হলে তোমার উপর আল্লাহ সন্তুষ্ট, এই কথা তো বলে নাই ভাই।
এই যে রমাদানুল মুবারকের ঈদ আসছে, অনেকেই আছে মা বাবাকে একটা কাপড় একটা লুঙ্গি কিনে দেয় নাই, শ্বশুরকে কিনে দিয়েছে, শাশুড়িকে কিনে দিয়েছে, শালিকে কিনে দিয়েছে, জ্যেষ্ঠকে কিনে দিয়েছে, শালাকে কিনে দিয়েছে, নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, মামি শাশুড়ি, ওরে আল্লাহ শেষ নাই। কিন্তু মাইকে একটু জিজ্ঞাসাও করে নাই। আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনার মা বাবা নাই, মা বাবার কবর জিয়ারত করেন। মা বাবার আপনজনের মা বাবা মারা গেছে, মা বাবার বন্ধু বান্ধব কারা আছে তাদের সাথে কথা বলেন, তাদের সাথে যোগাযোগ করেন। অনেকদিন চাচার সাথে কথা বলেন না, ভাইয়ের সাথে কথা বলেন না, বোনের সাথে কথা বলেন না, তাদের সাথে সম্পর্ক করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমান মুসলমানের সাথে যদি তিন দিন কথা না বলে, কোন মুসলমান কোন মুসলমানের সাথে যদি তিন দিন কথা না বলে, এরপরে যদি সে মারা যায়, সে কি কাফের হয়ে মারা গেল, সে কি ইহুদি হয়ে মারা গেল, না নাসারা হয়ে মারা গেল? আমি মুহাম্মদ জানি না। আর আপনি আপনার আপন ভাইয়ের সাথে আপনি দীর্ঘদিন কথা বলেন না, আপনার চাচার সাথে কেন? সম্পদ। কেন সম্পদ? সূরাতুল কাহাফ পনেরো নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই দুনিয়ার সবকিছু হচ্ছে সৌন্দর্য, দুনিয়ার সৌন্দর্য। করোনাই তো আমাদেরকে প্রমাণ করলো কেউ কারো আপন নয়। পত্র পত্রিকায় দেখেন না, বাবা মারা গেছে, বাবার পেনশনের টাকা সত্তর লক্ষ টাকা নিয়ে বাবার লাশ তিন দিন পড়ে আছে, জানাজা হচ্ছে না।